Hello friends, welcome back to our channel Pratick Fishing Videos. আজ 28 তারিখ এসেছি লালদিঘিতে। অনেক দিন পর এলাম। কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে সেটাই তোমাদের সাথে দেখাবো। পুকুরে কিন্তু আজ সিট সংখ্যা খুবই কম, মোটামুটি একটা দুটো পাঁচটা ছটার মতো হয়তো সিট হবে বন্ধুরা। আমি এবার 3 নম্বর 4 নম্বর সিট থেকে ঢুকেছি, দেখাবো ওই দিকটায় কেমন কি মাছ খাচ্ছে কি না খাচ্ছে সবই। জল কিন্তু প্রায় অনেকটাই উঠে গেছে, বৃষ্টি হচ্ছে বলে। আগে বসার সিটগুলো ছিল সামনে, সেগুলো ডুবে গেছে। তো দেখতে থাকো বন্ধুরা, দেখাবো। এই 2 নম্বরে একটা দাদা বসে আছেন, এই 2 নম্বর সিটে মাছ কিন্তু একদমই খাচ্ছে না দাদা বলছেন। তো দেখাবো ওদিকে যারা বসে তাই কিছু মাছ হয়েছে কি না, দেখতে থাকো। 36 37 এই লাইনটা পুরো ফাঁকা, থেকে মনে হচ্ছে 30 31ও খালি পড়ে আছে সিট। যেই সিটগুলো সবসময় বুকিং থাকে এটা এখন খালি আছে, তোমরা বুঝতেই পারছো কীরকম মাছ খাচ্ছে। 30 নম্বর সিট, 31 নম্বর সিট, 29, এগুলো কিন্তু পুরো ফাঁকা আছে বন্ধুরা। এই দেখো পুরো সিট সব ভালো ভালো সিটগুলো ফাঁকা, মাছ একদমই খাচ্ছে না, তাই জন্য এই সিটগুলো ফাঁকা যাচ্ছে। 26-এ একটা দাদা বসে আছে, মাছ হয়েছে কিনা দেখবো। 26 নম্বর সিট, মাছ কিন্তু খায়নি এখনো কোনো সিটেই। ওদিকে দেখাবো মাছ হয়েছে কিনা। এই 17 নম্বর সিটে আমাদের দাদা বসে আছে, মাছ খাচ্ছে না একদম কোনো সিটেই। ওদিকে 15 16 সব বসে আছে। এদিকে 18 নম্বর সিটও মাছ কিন্তু খাচ্ছে না একদমই।